প্রথম দর্শনে একে জমিদার বাড়ি কিংবা রাজপ্রাসাদ ভেবে ভুল করবেন অনেকে। তবে এটি কোনো রাজপ্রাসাদ কিংবা অট্টালিকা নয়, বরং প্রায় ৫ কোটি টাকা ব্যয় নির্মিত একটি বিলাসবহুল মসজিদ। মসজিদটির নাম বাইতুল মামুর জামে মসজিদ। ঝিনাইদহ জেলার খাজুরা গ্রামে অবস্থিত এই স্থাপনাটি শুধু নামাজের জায়গা নয়, বরং আধুনিক স্থাপত্য শৈলী এবং ধর্মীয় সৌন্দর্যের অনন্য সমন্বয়। এই মসজিদের বাহ্যিক সৌন্দর্য এতটাই দৃষ্টিনন্দন যা যে কোনো মানুষকে মুহূর্তেই মুগ্ধ করে দেবে। সাদা দেয়ালে হালকা লাল রঙের সমন্বয় এটিকে একটি রাজকীয় অবদান দিয়েছে। প্রধান প্রবেশপথের দুই পাশে রয়েছে সুদৃশ্য ঘূর্ণায়মান সিঁড়ি, যা মসজিদের আভিজাত্যকে আরও বাড়িয়ে তোলে। চারপাশে সুপরিচর্য বাগান, পরিচ্ছন্ন পাকা পথ এবং খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকা এ স্থাপনাটি দূর থেকেও সহজে নজর কাড়ে। মসজিদের ভেতরে প্রবেশ করলেই আপনি এর আসল জাঁকজমক অনুভব করতে পারবেন। এর প্রশস্ত মেঝেতে উন্নত মানের চকচকে টাইলস আর প্রতিটি পিলারে নিখুঁত হাতে খোদাই করা সূক্ষ্ম কারুকার্য দেখে যে কোনো শিল্পপ্রেমী মুগ্ধ হয়ে যাবেন। মাথা উঁচু করলে চোখে পড়বে ঝলমলে ঝাড়বাতি, যার আলো ভেতরের প্রতিটি পিলারের সূক্ষ্ম নকশাকে আরও উজ্জ্বল করে তোলে। পুরো মসজিদটি শীতাতপ নিয়ন্ত্রিত হওয়ায় ১,০০০-এরও বেশি মুসল্লি একসঙ্গে স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারেন এখানে। এই বিশাল ও মনোমুগ্ধকর স্থাপনাটি তৈরি হয়েছে রবিউল ইসলামের তত্ত্বাবধানে, যিনি পেশায় একজন মেরিন ইঞ্জিনিয়ার। আগে এটি ছিল সাধারণ মসজিদ, কিন্তু ২০২২ সালের দিকে ধীরে ধীরে মসজিদটিকে এক নতুন রূপে সাজানোর প্রক্রিয়া শুরু হয়, আর যার শেষ হয় ২০২৫ সালের জানুয়ারিতে। এই পুরো প্রক্রিয়ায় মান, নকশা এবং সৌন্দর্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া হয়েছে দক্ষ প্রকৌশলী দ্বারা। বর্তমানে একজন খাদেম একাই এই বিশাল মসজিদের সব কিছু দেখাশোনা করেন। এটি কেবল একটি মসজিদ নয়, এটি একটি বহুমুখী কেন্দ্র হিসেবেও কাজ করে, যা এর পাঁচতলা কাঠামোর প্রতিটি ধাপে সুস্পষ্টভাবে ফুটে ওঠে। নিচতলায় মহিলাদের জন্য নামাজের পৃথক ব্যবস্থা রয়েছে। দ্বিতীয় ও তৃতীয় তলা পুরুষদের জন্য নির্ধারিত, যেখানে প্রশস্ত সারি এবং উন্নত সাউন্ড সিস্টেম রয়েছে। চতুর্থ ও পঞ্চম তলায় কয়েক শিফটে শতাধিক ছেলে মেয়ে কোরআন তেলাওয়াত ও ইসলামী শিক্ষা গ্রহণ করে। শিশুদের জন্য আলাদা খেলাধুলার জায়গাও রয়েছে, যা পরিবারসহ আসা মানুষদের জন্য মসজিদটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। মসজিদের চারপাশের পরিবেশও সমান সুন্দর। সঠিকভাবে পরিকল্পিত বাগান, পরিচ্ছন্ন আঙিনা এবং খোলা জায়গায় মুসল্লি ও দর্শনার্থীদের জন্য এক স্বস্তিদায়ক অভিজ্ঞতা এনে দেয়। সন্ধ্যার পর এর আলোকসজ্জা মসজিদের সৌন্দর্যকে নতুন মাত্রা দেয়। দূর থেকেও যার দীপ্তি স্পষ্ট বোঝা যায়। এই মসজিদ শুধু স্থানীয়দের কাছে নয়, দূর দূরান্তের মানুষের কাছেও সমান জনপ্রিয়। কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি দেখে, কেউ পরিচিত জনদের মাধ্যমে খবর পেয়ে এখানে আসেন। মসজিদের সভাপতি মোহাম্মদ নাসিরুল ইসলাম জানিয়েছেন, তার বড় ভাই এই মসজিদ প্রতিষ্ঠা করেছেন এবং প্রতি শুক্রবারে আশেপাশের এলাকা ছাড়াও অন্যান্য অঞ্চল থেকে অসংখ্য মানুষ এখানে আসেন। বায়তুল মামুর জামে মসজিদ শুধু একটি মসজিদ নয়, এটি এক স্থাপত্য কীর্তি, যেখানে আধ্যাত্মিকতা ও নান্দনিকতা হাতে হাত রেখে এগিয়েছে। খাজুরা গ্রামের এই মসজিদ প্রমাণ করে, বিশ্বাস ও সৌন্দর্যের সমন্বয় হলে ধর্মীয় স্থাপনা শুধু ইবাদতের স্থানেই সীমাবদ্ধ থাকে না, হয়ে ওঠে মানুষের আকর্ষণের উৎস।